দর্শক সবাইকে শুভেচ্ছা Kazi Agro Farm YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো পিছনে দেখতে পাচ্ছেন আমাদের, আমি যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে এটি ইন্ডিয়ান রড মিনিকেট। তো আজকে এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে রড মিনিকেট ধানটির ফলন কীরকম, আপনারা কখন চাষ করবেন, কখন কোন মৌসুমে কীরকম ফলন হয়, এমন কোন কোন মৌসুমে চাষ করতে পারবেন, কী পরিমাণ সার পানি বা ফলন কখন কীরকম হয়, বিস্তারিত আশা করি পুরো ভিডিওটি দেখলে আমরা আপনারা আমাদের এই সম্পর্কে একটি আইডিয়া পেয়ে যাবেন। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তো দর্শক, তো চলুন দেখতে থাকি এই রড মিনিকেট ধানের ফলন কীরকম হয়ে থাকে। তো দর্শক, এখন আপনারা আমাদের চ্যানেলে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্ডিয়ান রড মিনিকেট। তো আপনারা রড মিনিকেট ধানটি কেন চাষ করবেন, এই ভিডিওটি তার একটি উপযুক্ত প্রমাণ হতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন এই এটি হচ্ছে আপনার আমন সরি ইরি মৌসুমের চাষকৃত ধান। এটি জীবনকাল হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ দিনের ভিতরে এটি হারভেস্ট করা যায়। তো এটি মোটামুটি কাটার উপযোগী হয়ে গেছে, আর হয়তো বা চার পাঁচ দিনের ভিতরে এটি কাটা যাবে। তো দেখেন দর্শক কী পরিমাণ ফলন হয়েছে। তো আপনারা কিন্তু এই রড মিনিকেট ধানটি তিনটি মৌসুমে চাষ করতে পারবেন, বিশেষ করে আমন, আউশ এবং বোরো বা ইরি, এই তিন মৌসুমে কিন্তু এই ধানটি চাষ করা যায়। ইরি মৌসুমে সবচেয়ে বেশি ফলন পাওয়া যায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বা অনেক ক্ষেত্রে বিশেষ আটত্রিশ মণ পর্যন্ত আমরা ফলন পেয়েছি। আর হচ্ছে এই ধানের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই ধানটি অন্যান্য ধানের থেকে এই ধানের অনেক পুষ্ট হয় এবং এই ধান খুব শক্ত থাকে। শক্ত থাকার কারণে ঝড় বৃষ্টিতে এটি পড়ে না, এর যার কারণে এটি হচ্ছে রড মিনিকেট নামে পরিচিত। আর আরেকটি কারণ যদি বলতে চাই, এ হচ্ছে ঝড় বৃষ্টি খুব সহনশীল এবং ধান গাছের থেকে কিন্তু ঝরে পড়ে না। এটি যদি আপনারা বলেন যে গাছের থেকে হেলে পড়ে যাবে, ওরকম না, ওরকম কোনো সম্ভাবনা নাই। ঝড় বৃষ্টি খুবই সহনশীল এবং এই ধানের এই ধানের ফলন আপনার অনেক বেশি এবং ওয়েট বেশি, খুবই অন্যান্য ধানের থেকে এই ধানের ওয়েট খুবই বেশি, যার কারণে ফলনটা বেশি পাওয়া যায়। রোগবালাই খুব নেই বললে চলে। এটিও যে কোনো জমিতে মোটামুটি চাষ করা যায়। আমন মৌসুমে যদি জমিতে পানিও জমে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা এটি চাষ করতে পারবেন। আমন মৌসুমে কিন্তু এটি জমিতে যদি আপনার পানি জমে থাকে তাও আপনারা কিন্তু এই ধানটি চাষ করতে পারবেন। আর এই ধানটির আপনার বিঘা প্রতিতে বীজ লাগে আপনার, যদি আপনারা বীজ তৈরি করে চারা তৈরি করে করেন, বিঘা প্রতিতে আপনার পাঁচ কেজি বীজ লাগবে। বীজের বয়স আমনে বোরো মৌসুমে আপনার বিশ থেকে বাইশ দিনে এবং আউশে পঁচিশ বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আপনার করতে পারবেন।
আমাদের কাছে এই বীজ রয়েছে, আপনারা আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে এই বীজটি পাঠিয়ে থাকি। মাশাআল্লাহ, দেখেন কি চোখ জুড়ানোর মতো ফলন। আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর। এবং চাষিরা যদি এই ভালো যে জাতের বীজ চাষ করে আপনারা ভালো জাতের বীজটি চাষ করতে পারে, তাহলে কিন্তু আসলে ভালো ফলন পাওয়ার দাবিদার অবশ্যই রাখে। এবং এর অন্যান্য ধানের তুলনায় রোগবালাই খুবই কম বললে চলে এবং অধিক ফলন। আপনারা এটি কিন্তু এই ধানটি আপনার আটানব্বই বা সরি এই ধানটি তো উনত্রিশ ধানের সাথে সাথেই আসে। বাজার মূল্য খুব বেশি, বা এই ধানটির বাজার মূল্য খুব বেশি। আসলে রড মিনিকেট নিয়ে আসলে বলার মতোই কিছুই নাই। তো এই ধানটি আমাদের কাছে পাওয়া যাবেন আপনার দুই কেজি এবং পাঁচ কেজির প্যাকেটে। আমরা সারা দেশে কিন্তু এটি পাঠানোর ব্যবস্থা রয়েছে। এবং এটির ধানের গত বছর চাষিরা যে পরিমাণ ধান নিয়েছে, মানে তারা খুবই আগ্রহী এবং আশা করি যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা কিন্তু এই রড মিনিকেট ধানটি চাষ করতে পারেন এবং সাফল্যের চূড়ান্তে আপনারা আসলে কি আশা করি পৌঁছাতে পারবেন। দেখেন কি সুন্দর চমৎকার ধান।
তাও নেই। আমি।